আজকে বৃষ্টি হবে দেখাচ্ছে।
হবে। যা মেঘ করেছে তো হওয়ার কথা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা আজকে রান্নার মেনু হচ্ছে, আগের দিনকে যে মাছ নিয়ে এসেছিলাম চুনো মাছ, সেই মাছগুলো ধোয়া হয়ে গেছে। সেই চুনো মাছ পেঁয়াজ দিয়ে মাখা মাখা চচ্চড়ি করা হবে। আর এখানে কড়াইতে হচ্ছে আগের দিনে কলমি শাকের ডাঁটগুলো বেছে রেখেছিলাম, সেই ডাঁট দিয়ে মটর ডাল দিয়ে মাখা মাখা করা হচ্ছে। আবার প্রেশারে ডাল সেদ্ধ করাও আছে, যেটা কাটা দেওয়া হয়ে গেছে, ওই ডালটা আলাদা করে এমনি সম্বার দেওয়া, ওটা কালো জিরে সম্বার দেওয়া হবে। এই হচ্ছে আজকে রান্না।
এই গপুকে দিয়ে গেল, গপুকে কে দিয়ে গেল? জেম্মা। হ্যাঁ, গপুকে নিয়ে এসেছো। এখানে কি হয়েছে মানা? গালের মধ্যে কি কালো?
জানি না, কত না মামা।
তুই খোটাখুটি করেছিস?
না, আমি করিনি।
কিছু করবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা ছাড়ো।
কি হয়েছে কি জানি, দেখবো খানে বোলিং দিয়ে দেবো। একদম হাত দেবে না, ঠিক আছে? তুমি দাও গপুকে, দাও গপুকে রেখে দিই, তুমি ওঠো। ওঠো মা, ওঠো, অনেক দেরি হয়ে গেছে। তার মধ্যে আজকে ওদের ভালো না, বৃষ্টি হয়েছে সকালবেলা, এখন আবার একটু ওই কম আছে। জল দাও দাও। বাইরে জায়গা আছে, ওই জায়গা বৌদি জামা কাপড় ধুচ্ছে, বাইরে উপরে দিতে আছে না, বাইরে দিতে লাগছে তাই জন্য। গপুকে দিয়ে রেখে আসে সিংহাসনে, তুমি ওঠো ওঠো ওঠো, অনেক দেরি হয়ে গেছে কিন্তু শোনা। আর একজনের নাকি জ্বর এসছে, ওর নাকি জ্বর এসছে, ফোন কেটেই যাচ্ছে তখন থেকে। এই সকালবেলা হঠাৎই জ্বর এসছে, তো ওষুধ খেয়েছে, খেয়ে এখন ওই শুয়ে রয়েছে। আর ফোন ঘাটছে, শুয়ে তো নেই, ফোন ঘাটছে শুয়ে। ওর নাকি জ্বর, শয়তানি। বাবা আসলে খিচুড়িটা দিয়ে দিন।
নামানো আছে,
অনেকক্ষণ হয়ে গেছে। খিচুড়িটা দিয়ে তারপর ভাত খেয়ে নেবো দুটো।
তৈরি হচ্ছে কারকলের পুর।
কিন্তু বীজগুলো বড় মোটা মোটা। চিংড়ি, দুটো চিংড়ি মাছ হলে বেশ।
ভাতে চিংড়ি দিয়ে করেছো না, ওরকম হলে ভালো হতো। সে ভাতে চিংড়িগুলো পাওয়া যায় যে, ওটা দিয়ে করলে ভালো।
হ্যাঁ।
কালকে এদিকটা কাজ হয়েছে, ওই জন্য আজকে ওই দিকটা সরে গেছে, ওই জন্য আজকে এগুলো করা যায়নি কালকে। এটা ছিল, এগুলো ধুয়ে দিয়ে দিয়ে বাচ্চাগুলো করে রাখবো। একবার পিছন দিকে পাশে করে রাখো, এদিকটা হয়ে গেছে। এইদিকে আবার আসবে। এখন ওই পিছন দিকটা করবে, তারপরে সামনের দিকটা আসবে, সামনের দিকটা আসবে, তখন আর এই দরজাও খোলা যাবে না, দরজাও খোলা যাবে না, তখন ঘরের ভেতরে এটা দিয়ে জলটা দিয়ে দিই।
এই জল এসছে, এইগুলো ভরতে হবে। এই ধোয়া জলটা দিয়ে দিই, এবার কাজে লেগে যাবে। তারপর বাক্সটা ধুয়ে তারপর জল না হলে না হলে
এই মালিককে একটু ফোন করো।
কত জল পড়ছে। পিছন দিকে দেখি কাজ করছে। এই দাঁড়া পিপি, এখানে কাজ করছে। হুম হুম বালিটা ছিল, প্লাস্টিকটা কোথায় আছে? পাইপটা দিয়ে দিচ্ছি।
সোমবার দিন টার্গেট আছে,
এই কলের মোটরটা লাগিয়েছে ঠিক আছে, কিন্তু এই বাক্সটা দিয়েছে না, বাক্সটাতে পুরো জায়গা পুরো জাম হয়ে যায়, কিচ্ছু রাখা যায় না।
আবার হয়তো রাত্রেবেলাও চলে যেতে পারি। মালিকের বাবার
এমনিতেই তো কলপাটটা ছোট হয়ে গেছে।
এই মোড়া কোন দিকে খুলবে তো এইদিকে না?
হ্যাঁ, যে কোনো টাইমে ফোন আসবে আমি
হ্যাঁ ডান দিকে সবারই লাগিয়েছে, কিন্তু সবার অসুবিধা দেখে খুলে যায়, খুলে রেখে দিয়েছে।
টাইট করছো তুমি, টাইট করছো,
আমাদেরই এইদিকে ঘুরবে, এইদিকে ঘুরবে,
না, টাইট আমি এরকম করবো, এদিকে ঘুরবো।
এই দিয়ে ঘুরবে।
টাইট তো আমি এদিকে করবো, তো খুলবো তো আমি এইদিকে, তাই এদিকে তো খুলছি,
অসুবিধা হলে আমাকে, আমি আসতাম
বলো।
খুলবো তো এদিকে নাকি বল?
বৃহস্পতিবার। হ্যাঁ, আমি বৃহস্পতিবার দিন মালিকের বাবার ছুটি হয়েছে।
ওই জন্য খুলে দিলে ভিতরে মোটরটা আছে, উপরে বাক্সটা খুলে দিলে জায়গাটা অনেকটা হয়, খুব অসুবিধা হয় এখন।
আমি সত্যি কথাই কি ওই দেখে আর বৃহস্পতিবার রাত্রেবেলা কাজ করতে পারিনি।
এমনিতেই কলে এই তো খুলে যাবে,
হ্যাঁ, যেই লোকটাকে 7 দিন হসপিটালে ডিউটি দিলাম,
এটা খুলে গেছে, এটা সহজ তো ওই জন্য।
আর একটা খুললেই হয়ে যাবে। বাক্সটা বেকার লাগে, একটুখানি মোটর, তার মধ্যে বাক্সটা দিয়ে আরো বেশি জায়গা জাম হয়ে গেছে।
হ্যাঁ, সে লোকটা সুস্থ দেখে আসলাম।
সবাই খুলে রেখেছে, বাক্সের জন্য জায়গা অসুবিধা হয়েছে। আর এখন এই যে এই কাজকর্ম
এখন কি করে
জল পড়ে গেছে
এত অসুবিধা হচ্ছে না কাজকর্ম করতে। তোকে খালি পায়ে কে নিতে বলেছে রে?
দিয়েই তো।
বাবা আজকে এসে এখন গেল জল আনতে, জল নিয়ে এসে আবার বাজার নিয়ে আসবে। ওই মিস্ত্রিগুলো এই তো খুলেছে।
বাবা কত বড় মিটারটা
মিটার ছোট, আর ওই বাক্সটা দিয়ে দিয়েছে, ওই জন্য
আমরা একখানা দিছে।
অসুবিধা হয়। বাক্সটা খুলে রেখে দেবে, যখন ওরা আসবে তখন আবার ইয়ে করে দেবে।
মিটার এখনো চলছে না।
মিটার চলছে, ওইটা কি ঘুরছে দেখছো না? মিটার ঘুরছে না? ওটা বেরায়নি নাকি?
না।
এটাকে যত্ন করে রেখে দিতে হবে। আচারের কৌটোটা নাও, জামা কাপড়টা নিয়ে যাও। উফ,
আরে আসবে, এই মেয়ে একটা আসবে, এই
বৃষ্টিতে না বড্ড জ্বালা এই বর্ষাকালে।
বৃষ্টি কমে আসবে, বললাম বৃষ্টি আছে বলো।
আসবে?
আরে আসবে না, আসবে আলি।
দুম করে নামবে তখন দেখবি, দাঁড়া একটু ধীরে ধীরে নিই না।
নাও নাও তোলো।
পেঁপেগুলো কিন্তু ওইগুলো ফেলার পরে কিন্তু পেঁপেগুলো একটু বড় হচ্ছে
আমি তো বলি আরো ফেলে দাও, 3-4টে রেখে দাও তাহলেও হবে। এত রেখে কি হবে, শুধু শুধু
হ্যাঁ ওই যে হাত পায় না তো, না তুমি মাথাটাই কেটে দিতাম।
5-6টা থাকলেই হয়েছে।
পেঁপেগুলো মাঝখানে মাঝখানে সরিয়ে দিচ্ছি, দেখে দেখো পেঁপেগুলো এখন একটু বড় হয়েছে।
পেঁপে ও তো জায়গা পায় না দেখে বড় হয় না,
জায়গা পায় না, হাজারি পেঁপে তো মাথাতে মাথাতে আমি টুকু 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 ফেলে দিয়েছিলাম।
হাজারখানার ওপরে আছে পেঁপে।
সেই বলছি ওই অত জায়গা পায় না দেখে বড় হচ্ছে না, ফেলে দিলে বড় হতো।
কত সুন্দর দেখ লঙ্কা হয়েছে, যাওয়া যাবে না। গু গু
না জামা কাপড়গুলো তুলি, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে, আসবে। কিছু জামা এই ঘরে মেলে দেওয়া হচ্ছে, আর কিছু এই যে ডাইনিং ঘরে মেলে দেবো, ডাইনিং ঘরে খাটে মেলে দেবো। আর আমাদের তো সব খাটের মাথা নেই, এই ঘরেই আছে, এই ঘরে আর ডাইনিং ঘরের খাটের মাথাই আছে মেলার মতো। আর দোতলা তো মেলতাম, এখন তো কাজের জন্য এখন ওখানেও বন্ধ, ওখানেও কিছু মেলা যায় না, সব বন্ধ।
কি এগুলা? ফেলো ফেলো ফেলো। হ্যাঁ যাও।
এই দেখ, দাড়ি এবার কাটবো কি করে বল, একটা বাজে, এখন তো খিদা পেয়ে গেছে।
খাও না কেন সকালে?
বল স্নান করে ভাত খেয়ে নাও, কালকে করবে।
সকালে একটুখানি খাইয়ে ভাত খাও না।
এইমাত্র বাজার নিয়ে আসলো, পুরো বৃষ্টিতে, মানে বৃষ্টি এখনো শুরু হয়নি, মানে মোটামুটি হালকা করে পড়ছে, এই হালকা ভিজেছে। আর সকালে আজকে বাবা খায়নি, কেন ওই কালকে খিচুড়ি করেছিল গোপুর, সেই খিচুড়ি প্রসাদ ছিল, সেটা খেয়েছে আর খায়নি। এই এখন এলো 1টা বাজে, এদিকে মনাকে পড়তে বসেছিলাম,
এটা কি বলে?
স্পেলিং করো তারপরে। এখন বাইরে বৃষ্টি পড়ছে, সবজি দেওয়া যাবে না, কিন্তু সবজিগুলো ঢেলে রেখে দিই, ওইগুলো বিকালবেলায় ধুতে হবে। এখন বৃষ্টি পড়ছে তো এখন গেলে পুরো ভিজে যাবো, তারপরে আরও বেশি কাদা কাদা, এখানে কল্পনা কাদা কাদা হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে কাজ করতে। এখন রেখে দিই, বিকালবেলা ধুয়ে নেবো ওখানে।
এই সরে বস তো, মাসি বাড়ি ঢুকে বস। হ্যাঁ এই সরে বস তো, মাসি বাড়ি ঢুকে বস। হ্যাঁ বাবা বেচো, তোমার কে বান করেছে? তুমি নিয়ে আসো, আমরা কিনবো।
বাবা আরে শনি একা রয়েছে ওখানে তোমাদের ঘরে, তাই বলছি কি তোমাকে দেখে না।
ও ধর চাপটা ধর।
রাখো, কেন রাখো এটা।
কোনো দোকান খোলেনি, একটা দোকান যদি খুলে থাকে।
কি এটা সব দোকান খুলে
হ্যাঁ না খোলে না, কোথায় দোকান খুলে যায়?
বেরিয়েছে ও, বেরিয়েছে বললো, আসুক।
বেরিয়েছে? থাক, বাড়িতে থাকবি না যাবি?
না না, আমি জল কাদা বৃষ্টির মধ্যে আমি যাবো, তারপরে গঙ্গাপাড় গিয়ে বসতে পারবো না।
হ্যাঁ না, নোংরা রাস্তায় কি কাদা কাদা, আর হাওয়া দিচ্ছে না বাইরে, আরো গরম লাগবে বেশি।
হোক থাক, না না বাড়িতেই আসুক, থাক।
হ্যাঁ কে আসবে আজকে? কে আসবে?
আমি
কে আসবে? হ্যাঁ বান্ধবী
কে আসবে এইদিকে বলে দাও। বন্ধু,
বেড়াতে আসবে?
আজকে বান্ধবী আসবে বাড়িতে। আজকে ওর একটা বান্ধবী আসবে অনেকদিন পর দেখা করতে। ওই তো
টোটোটা দে,
না, এই ভালো আছে?
চলো। দিদির সাথে দেখা হলো তো তোর, আমাকে টোটোতে নামালো।
হ্যাঁ চলো, দিতে হবে না, ছেড়ে দে। ভালো আছো আরাধ্যা? মিস হয় ওই শীতের মিস করো? খোলো জুতো খোলো।
আসলে সেদিন অনেক লাইট ফাইট ছিল না গেটে, ওই জন্য আমি বুঝতে
হ্যাঁ আরে এই বৃষ্টি হচ্ছে না, লাইটে জল ঢুকে গেছে লাইটগুলো। আসো, এই আসলো
কি করতে পারছি,
গোল। আরে ও তাড়াতাড়ি খেয়েছে, এই জন্য খাওয়াতে বসেছিল। এই কি এসছে?
চিনতে পারছিস?
ও চিনবো না, জন্মদিনে ঘুরে এলাম, মনেও সবাই করে।
এটা ধর, আর এটা তোর সিঙ্গারা গরম গরম ভাজছি।
এটা আবার কি?
হ্যাঁ এটা তুমি দেবে, আমি কেন দেবো?
বসো। আচ্ছা আরদা, তুমি
ঐশী অনেক রোগা হয়ে গেছে, প্রেশার স্কুলে।
এক পাশে
ওর সাথে
হ্যাঁ
কাজ
খুব একটা দেখা হয় না, কারণ ও তো এখন অন্যদিকে চলে গেছে।
আর তো অন্য স্কুলে, ও এখন সেই ডিএভি পাবলিক, তোমার খড়দা।
আগে সব স্কুলে হয়েছে, এখন কারোর সাথে দেখা হয় না, এখন কারোর সাথেই দেখা হয় না। এবার এরা সামনে যেহেতু, তাই এদের সাথে টুকটাক যাওয়া আসা হয়। আর ও তো অনেকটা দূরে না, ও আসা হয় না, আর আমাদেরও যাওয়া হয় না।
বল।
আমি ডিএভি ডিএভিতে যে ডাঙ্কল হই।
ধান কলে না, খড়দা।
আমার মেয়ে খুব খুব মিস করে কমলা স্কুলটাকে, তাহলেই বলবে।
ও ধান কাটা পরে তাই না? আজকে
আজকেও যে আসি বলছে পিয়াসা আয়ুষী আসবে, আমি বলছি, না ওরা
ওরা সবাই বলে, ও বলছিল ওরা সবাই
ও তো
তো নেই,
আসবে,
বলছিল
ওরা তো নেই, আবার অন্য একদিন যাব তখন সবার সাথে।
ওরা আসলে ওরাও আসতো, ওরা সব ঘুরতে গেছে, অন্যদিন আবার সবাই একসাথে আসবে, ঠিক আছে?
কমলা স্কুলে বন্ধুদের ভুলতে পারে না, ছোটবেলা তো একদম
আসলে ওটা প্রথম প্রথম
ওরা এসে বসুক, আমি ওকে খাওয়াচ্ছিলাম, দুধ খাইয়ে দিই।
ছোটবেলার বন্ধু না, একদম প্রথম বন্ধু সব।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
খাচ্ছিস কিরে?
হুম
কি বলছে যে মা, যে মা কি বলছে?
এই খাচ্ছিস?
হ্যাঁ
এত কথা বললেও কি করে খাবে শান্তিতে?
তাহলে
খাওয়ার সময় বলো চুপচাপ খেতে বলো, বেশি কথা বললে হয়? শান্তিতে খাওয়া যায়?
তোর স্কুল কেমন হচ্ছে? ভালো হচ্ছে?
কত ভালো।
বলছে কমলা স্কুলে খালি পড়াশোনা, আমার মতো পড়াশোনা বলতে হয় না, পড়াশোনা পড়াশোনা, টিফিন খাও আবার পড়াশোনা।
তো খেলা?
আর এই স্কুলে খালি
আর যেটা
আচ্ছা।
হ্যাঁ তাহলে ওদের সাথে রেখে ওদের সাথে খাবো।
এখনো খেলো। জল দেবো? জল দেবো?
জল খাবি?
দিচ্ছে। এখন ওরা খেলা করছে, খেলে কফি বসায় ওর জন্য কি সবার জন্যই খাবো সবাই একবারে। একবার চা খাওয়া হয়ে গেছে এদের সবার, তারপরে বসায় একবার সবাই খাবো। ও আবার আসার সময় সিঙ্গারা নিয়ে এসছে আর বড় চপ নিয়ে এসছে। সিঙ্গারা দিয়ে কফিটা খা, তারপরে
এই তোমার ভালো লাগছে।
হ্যাঁ
মজা লাগছে আরাধ্যা?
এই
ওগুলো সরাইতে দেখ, ওর গায়ে তো বেশি লাগছে।
তুমি মারবে না।
সরাবি তো? সরাবি না?
একবার খেলা শুরু হলে আমাদের বন্ধ হয় না, ওই যে খেলতে থাকে না, একজনকে পেলে একজনকে বসিয়ে দেবে, সবাই মিলে দেখিস না তো, এই খেলা সেই খেলা।
এবার ওসিকে
ও ভয়ে
বস না, তুই পার, তুই পার, তুই পার।
হাত খুলে যাবো আমার। আরে দাদা টান না ভাই।
দেখেছো খেলা করলে কত ভালো লাগে।
হ্যাঁ এতক্ষণ দেখলি না তো।
ছুটকিটা এসছে, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এসছে তো সম্বন্ধ দেখে।
হ্যাঁ, ও সম্বন্ধ দেখতে।
ওরা তো যা ছড়িয়েছে ওখানে, এখানে আয়।
এই আলুর চপ আর সিঙ্গারা, কফি, এখন খাওয়া দাওয়া হবে।
আসো বাবা, এগুলো এরকম কাঁপছে কেন?
এই ওই
হ্যাঁ বললাম তো তোর সম্বন্ধ দেখতে এসছে,
তার জন্য এটা কি কি?
তার জন্য এই মহা আয়োজন।
হ্যাঁ,
রাইমা ওদের বোন না বন্ধু?
আর না ওরা ওদের বন্ধু তাই বলছে, ওইখানে স্কুলের বন্ধু আর এখানে এই বন্ধু।
মা
লজ্জা।
ওরা যা এখন ঠিক আছে।
হ্যাঁ এইটুখানি লঙ্কা আর চাউমিন নিয়ে এসেছি, এখন খেলায় ওরা খুব মত্ত হয়ে গেছে।
লাফা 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 দেখি।
এখন মোবাইল।
সেদিন তোকে কি বলেছি, বাবা বাড়িতে আসছে।
আচ্ছা আসুন।
ওলা ওলা মানে
রেডি হচ্ছে আমি, দাঁড়া।
জানো আমি ওল্লা খাই, ওল্লা। ওল্লা মানে কি? ওল্লা মানে পিঁপড়ে।
আরে পোকা।
এই
ওই তোর কান মুলেছে না তখন?
হ্যাঁ, ও তো মুলি বলে তো মুলেই দেয়।
না না, ইন্টু পিন্টু কি জামা বল?
ইন্ডো ইন্ডো বাবা।
ইন্টু পিন্টু বাবা।
আমি খেলবো না।
হ্যাঁ।
আমার কান মুলে দিছি, কান লাল হয়ে গেছে।
হ্যাঁ, কান গরম হয়ে গেছে।
আরে কান মুলি না, কান কি ছাড়ি হবে।
ও একটার পর একটা খেলা লেগেই রয়েছে।
সবাই মিলে।
ভালো লাগলো না তো? ভালো লাগলো না? মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। চল।
বাই আরাধ্যা।
ওই দেখ, ও
চলো।
এই
লেগে যাবে না, লেগে যাবে না, চলো।
ওই তোকে কি ছোটবেলায় দেখতে লাগছিল বাবা।
ও তো এখনো লাগছিল।
আসো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। আচ্ছা আসো।
টাটা করে দাও মা, ওরা চলে যাচ্ছে।
আসে আবার। হ্যাঁ।
টাটা করে দাও।
যাস রিম্পা।
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমাদের তো?
আরে ও আজকে বলছে, বলে কি ও আরাধ্যা আসবে কেন, আমি তো যাবো ওদের বাড়িতে। আমি বলছি না, আজকে ও আসবে, তুমি অন্যদিন যাবে।
যাস একদিন, নাচের স্কুল থেকে ঢুকে যাবি।
তো এই যে এই 9টা 10 বাজে ওরা বেরিয়ে গেল, খুব মজা হয়েছে অনেকদিন পর। এই বান্ধবীটা আসে না, ও আগরপাড়া থাকে তো, স্কুলে সব তো একশো স্কুলেই পড়েছিল ছোটোবেলায় নার্সারিতে, তারপরে সব আলাদা আলাদা হয়ে গেছে। ওই জন্য ওর সাথে এরা যেহেতু সামনে থাকে দুজন, ওদের সাথে দেখা সাক্ষাৎ হয়, কিন্তু ওই অনেকটা দূরে থাকে, ওই জন্য আসা যাওয়া হয় না, আসা হয় না। তো আজকে ওর ইচ্ছা হয়েছে, বাচ্চাটা অনেকদিন মিস করছিলো, তো এই এসছে। তো এখন আর যেতে চাইছিল না, এত খেলা করেছে যে এখনও ভালো লাগছে না। আর আমাদের বাড়িতে আসলেই তো সব মানে লাফালাফি হুড়োহুড়ি করতেই থাকে সবাই, ব্যাস ওরা যেতে ইচ্ছা হচ্ছিলো, মন চাইছিলো না যে থাকবে আরও খেলবে। তো এখন গেছে, মনা ঠিক আছে, ওকে বলেছে আবার পরে একদিনকে নিয়ে যাবো, এখন ঠিক আছে। এখন তো আবার পিসিরা রয়েছে, ওই জন্য ওর কোনো কান্নাকাটির ব্যাপারটা নেই যে ও পিসিদের সাথে খেলতে পারবে। তো ওরা এখন গেল, ওদের বাড়ি হচ্ছে সে আগরপাড়া, ওখান থেকে ওরা এসছে। তো সন্ধ্যাটা তো ভালোই কাটলো সবার সাথে মিলেমিশে, ওরাও খুব বাচ্চা মেয়ে, ওরা দুজনে বন্ধুরা খেলা করেছে, আনন্দ করেছে, আমাদেরও বেশ ভালো হয়েছে। অনেকদিন পর দেখা হয়, গল্প গুজব করে সময়টা কেটেছে। তো যাই হোক চলো, 9টা বাজে, এদিকে কাজকর্ম এতক্ষণ ওরা সবাই ছিল, সবাই হাসি গল্প গুজব করতে করতে সময়টা কীভাবে কেটে গেলো টেরও পাইনি। এখন এই কাজকর্ম আছে এগুলো করি। আর আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।